হুমায়ুনের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্যের ভিত একটু নড়বড়ে হয়ে যায়। সেই সুযোগে হিন্দু রাজা হিমু দিল্লি আক্রমণ করেন। ওই সময় আকবর মাত্র বারো বছরের বালক ছিলেন, সেজন্য সে রাজা হিমুকে প্রতিরোধ করতে ব্যর্থ হন। কিন্তু মুঘলদের কাছে তখন একজন বিশ্বস্ত সেনাপতি ছিলেন, যার নাম ছিল বৈরম খান। বৈরম খান একটি সেনা দল তৈরি করেন এবং আকবরকে যুদ্ধ কৌশল শেখান। ফলে পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে দ্বিতীয় পানিপথের যুদ্ধে আকবর রাজা হিমুকে পরাজিত করেন এবং মাত্র তেরো বছর বয়সে দিল্লির সিংহাসনে বসেন। মনে করা হয় আকবর একজন উদার এবং ধর্মনিরপেক্ষ রাজা ছিলেন, এজন্য সহজেই প্রজাদের মন জয় করে নেন। পনেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে তিনি চিতোর জয় করেন, কিন্তু এজন্য আকবরকে অনেক পরিশ্রম করতে হয়েছিল। দিল্লি দখল করার পর আকবরের নজর পড়ে রাজস্থানের ওপর, কারণ সে সময় রাজপুতরা খুবই বাহাদুর জাতি ছিল বলে মনে করা হয়। আকবর জানত যদি রাজস্থান জয় করা যায় তাহলে সমগ্র ভারত জয় করা কঠিন হবে না। রাজস্থানের কারিগরদের যুদ্ধাস্ত্র বানানোর ভালো টেকনিক জানা ছিল। ওই সময় আকবরের সেনারা দামাস্কাস স্টিলের অস্ত্রশস্ত্র ব্যবহার করত, যা সাধারণত শত্রুদের ধর আলাদা করতে মাহির ছিল। আকবর তার হাতিদের খুব যত্ন করতেন এবং এদের জিরাফ বক্তর নামে লোহার কবচ পরাতেন। কাউকে মৃত্যুদণ্ড দেওয়ার হলে তিনি হাতির নিচে পিষে দিতেন। বন্ধুরা, চিতোর রাজস্থানের সবচেয়ে শক্তিশালী রাজ্য ছিল। চিতোরের দুর্গ প্রায় দুর্ভেদ্য ছিল। সেখানে পৌঁছানোর জন্য আকবর প্ল্যান করে একটি সুড়ঙ্গ তৈরি করেন, যার সাহায্যে তার সেনারা চিতোরের দুর্গে প্রবেশ করে। চিতোরের দুর্গ একটি পাহাড়ের ওপর ছিল, তাই শত্রুপক্ষকে আগে থেকেই দেখা যেত। এজন্য ওই দুর্গে প্রবেশ করা কঠিন ছিল, কারণ তার আগেই হাজারো তীরের বৃষ্টি এসে শত্রুদের চৌচির করে দিত। এদিকে আকবরও ছাড়ার পাত্র ছিলেন না। এজন্য টানা চেষ্টার পর পঁচিশে ফেব্রুয়ারি পনেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে তিনি চিতোর জয় করেন। এই বিজয়ের ফলে আকবরের সাম্রাজ্য পঁচিশ লাখ বর্গ কিলোমিটার অঞ্চলে ছড়িয়ে পড়ে। তার সেনারা ম্যাচলক বন্দুকের ব্যবহার শুরু করে দিয়েছিল, যা দূর থেকেই শত্রুদের ঘায়েল করতে পারত। আকবরের বেশ কিছু বন্দুক আজও মিউজিয়ামে সুরক্ষিত আছে। আর্কিটেকচারেও আকবরের ইন্টারেস্ট ছিল। তিনি দিল্লি থেকে দুশো পঞ্চাশ কিলোমিটার দূরে এবং আগ্রা থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে ফতেপুর সিক্রি নামে একটি শহর তৈরি করেছিলেন। এই শহরে বেশ কিছু বাগিচা আর মহল ছিল। আকবর তার রাজধানী এখানে শিফট করতে চেয়েছিলেন। ফতেপুর সিক্রিতে যাতে জলের অভাব না হয় এজন্য তিনি ড্যাম তৈরি করেছিলেন এবং ড্যাম থেকে মহলে জল পৌঁছানোর জন্য ইঞ্জিনিয়ারদের দিয়ে মেশিনও বসিয়েছিলেন। এই মেশিনগুলি তখনকার ইঞ্জিনিয়ারিং এর এক উৎকৃষ্ট উদাহরণ। বলা হয় আকবর নাকি নিজে এই শহরের নকশা তৈরি করেছিলেন এবং শহর তৈরিতে মজদুরদের সাথে হাত লাগিয়েছিলেন। প্রায় ষোলো বছর ধরে এই শহরটি তৈরি করা হয়, কিন্তু শহরটিতে জনগণের অভাব ছিল। আকবর একজন লেখাপড়া না জানা বাদশাহ হলেও বিদ্বানদের খুবই কদর করতেন। টোডরমল তার অর্থমন্ত্রী ছিলেন। আবুল ফজল, আব্দুল রহিম খানে খানা, বীরবল, মোল্লা দো পেয়াজা, ফরজি, রাজা মানসিং, টোডরমল, ফকির আজিউদ্দিন এবং তানসেন তার রাজসভা অলঙ্কৃত করত। তিনি হিন্দুদের ওপর থেকে জিজিয়া কর অবলুপ্ত করেছিলেন। ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দে ফুড পয়জনিংয়ে আকবরের মৃত্যু হয়। আবুল ফজলের লেখা আকবরনামা থেকে তার জীবনের ইতিহাস জানা যায়। Jahangir আকবরের পর তার পুত্র সেলিম দিল্লির শাসনভার নিজের হাতে তুলে নেন।
সেলিম প্রকৃতপক্ষে একজন আরামপ্রিয় সম্রাট ছিলেন। তিনি নিজের নামই পছন্দ করতেন না, এজন্য নাম পরিবর্তন করে Jahangir রাখেন। দোষীদের কঠোর থেকে কঠোরতর শাস্তি দিতেন। Jahangir প্রায় কুড়িটি বিবাহ করেছিলেন। তার মধ্যে সবচেয়ে বুদ্ধিমতী রানী ছিলেন মানবাই, কিন্তু তিনি নূরজাহানকে অধিক ভালোবাসতেন। Jahangir এর আমলেই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে ব্যবসা করার অনুমতি পায়। Jahangir এর বেশ কয়েকটি সন্তান হলেও শেষ পর্যন্ত একজনই জীবিত ছিল, যার নাম ছিল খুররম খান ওরফে শাহজাহান। ষোলোশো সাতাশ খ্রিস্টাব্দে Jahangir এর মৃত্যু হয়। শাহজাহান Jahangir এর মৃত্যুর পর তার একমাত্র পুত্র শাহজাহান সিংহাসনে বসেন আর তার রাজত্বকালে দিল্লি সহ সমগ্র ভারতবর্ষে মুঘল সাম্রাজ্য দ্রুত বিস্তার লাভ করে। ওই সময় পৃথিবীর এক চতুর্থাংশ সামগ্রীর প্রোডাকশন ভারতেই হতো। আর্থিক দিক থেকে দিল্লি অনেক মজবুত হচ্ছিল। আর্ট ও আর্কিটেকচারেও ভারত উন্নত ছিল। বিশ্বপ্রসিদ্ধ তাজমহল, দিল্লির লালকেল্লা, দিওয়ানে আম অর্থাৎ সাধারণ জনগণের সভা আর দিওয়ানে খাস অর্থাৎ বিশেষ ব্যক্তিবর্গের সভাস্থল ইত্যাদি মনুমেন্টগুলি শাহজাহানের আমলেই তৈরি হয়েছিল। শাহজাহান নিজের জন্য একটি ময়ূর সিংহাসন তৈরি করেছিলেন। এতে বেশ কিছু মূল্যবান পাথর খচিত ছিল। কিন্তু ষোলোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে ইরানের রাজা নাদির শাহ যুদ্ধে শাহজাহানকে পরাজিত করেন এবং ময়ূর সিংহাসন নিয়ে যান। ঔরঙ্গজেব। শাহজাহান বৃদ্ধ হয়ে গেলে তার সাম্রাজ্য পুত্রদের মধ্যে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত নেন। তিনি তার বড় ছেলে দারা শিকোকে দিল্লির রাজত্ব দিয়েছিলেন। দারা একজন ধর্মনিরপেক্ষ ও ন্যায়পরায়ণ সম্রাট ছিলেন, কিন্তু দারা রাজা হওয়ার বিষয়টি শাহজাহানের তৃতীয় পুত্র ঔরঙ্গজেবের হজম হয়নি। ঔরঙ্গজেব ষোলোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে নিজের ভাইদের মধ্যেই যুদ্ধ ঘোষণা করেন এবং দিল্লির সিংহাসন দখল করে নেন। বাদশাহ হয়েই প্রথমে ঔরঙ্গজেব ভাইদের হত্যা করেন এবং বৃদ্ধ পিতা শাহজাহানকে দিল্লির কেল্লায় বন্দী রাখেন। ঔরঙ্গজেব আলমগীর উপাধি ধারণ করেছিলেন। বন্ধুরা, ঔরঙ্গজেব যে কতটা নিষ্ঠুর ছিল তার প্রমাণ পাওয়া যায় এই ঘটনা থেকে যে সে তার বড় ভাই দারার কাটা মুন্ডু তার পিতার কাছে নিয়ে এসেছিলেন। ঔরঙ্গজেবের সময় হিন্দুদের ওপর যথেচ্ছ অত্যাচার শুরু হয়। স্থানে স্থানে মন্দির ভেঙে মসজিদ তৈরি করা হয়। অনেক হিন্দুদের জবরদস্তি ধর্ম পরিবর্তন করা হয় এবং ইসলামে কনভার্ট করা হয়। হিন্দুদের যত্রতত্র হত্যাও করা হচ্ছিল। এসব দেখে মারাঠা, মারওয়ার সহ বেশ কিছু হিন্দু রাজা গর্জে ওঠে আর তারা ঔরঙ্গজেবের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। ঔরঙ্গজেব যুদ্ধে ঘায়েল হয় এবং প্রায় তিন মাস বিছানায় শয্যাগত থাকে আর সতেরোশো সাত খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়ে যায়। মুঘল সাম্রাজ্যের ধ্বংস। ঔরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্য ধসে পড়তে থাকে। এরপর দিল্লিতে বেশ কিছু মুঘল বাদশাহ আসে, কিন্তু কেউই সেরকম যোগ্য ছিলেন না যে মুঘল সাম্রাজ্যকে আবার তুলে ধরতে পারবে। সতেরোশো সাত থেকে সতেরোশো বারো খ্রিস্টাব্দ পর্যন্ত প্রথম বাহাদুর শাহ রাজত্ব করেন। তারপর জাহাদেব শাহ, ফারুক শিয়র, মোহাম্মদ শাহ রঙ্গিলা, আলমগীর দ্বিতীয়, শাহজাহান তৃতীয়, আকবর দ্বিতীয় সহ বেশ কিছু সম্রাট আসে, কিন্তু এরা কেউই বেশি দিন রাজত্ব করতে পারেননি। অন্যদিকে ইংরেজরা ভারতবর্ষে তাদের ঘাঁটি শক্ত করতে শুরু করেছিল। বেশ কিছু রাজ্য ধীরে ধীরে মুঘলদের শাসন থেকে মুক্ত হয়ে যায়। মুঘলদের শেষ সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ জাফর, যিনি আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে মায়ানমারে প্রাণত্যাগ করেছিলেন। কিন্তু তার মৃত্যুর অনেক আগেই ভারতবর্ষে মুঘল শাসনের সমাপ্তি ঘটেছিল।
আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের সাথে সাথে ভারতে মুঘল সাম্রাজ্যেরও পরিসমাপ্তি ঘটেছিল বলে মনে করা হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও, আর এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।